আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইয়েরা, আপনারা কি ভাবছেন যে আপনাদের পুকুরে মাছ চাষ করবেন, গুণগত মানের মাছের পোনা নিতে চান? তো এই যে প্রথমে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দেশি শিং মাছের পোনা, বর্তমান আমাদের হ্যাচারিতে পাওয়া যাচ্ছে একদম লাল টকটকে দেশি শিং মাছের পোনা। আপনি চাইলে আমাদের হ্যাচারি থেকে একটি ফোন কলের মাধ্যমে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন এবং দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারেন। আপনি চাইলে এসেও নিয়ে যেতে পারেন। আর এরপরে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তারাবাইং মাছের পোনা, অর্থাৎ নদীর তারাবাইং। আপনি চাইলে অবশ্যই আমাদের থেকে নিতে পারেন, আমরা এগুলো বর্তমান বিক্রি করতেছি। আপনি চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের হ্যাচারি থেকে মাছের পোনাগুলো চাইলে হোম ডেলিভারি নিতে পারেন। আপনি চাইলে আমাদের হ্যাচারিতে এসেও নিয়ে যেতে পারেন এই তারাবাইং মাছের পোনা, বিনা খাবারে চাষ করতে পারবেন। আর এই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ব্ল্যাক কার্প মাছ, যে মাছগুলো আপনার বছরে দশ থেকে পনেরো কেজি ওজন হয়। এগুলো হচ্ছে কালো জাতের ব্ল্যাক কার্প মাছের পোনা, অরিজিনালটা। আপনারা চাইলে অবশ্যই আমাদের হ্যাচারি থেকে মাছের পোনাগুলো নিতে পারেন। এগুলো শামুক খেকো মাছ, অর্থাৎ শামুক খেয়ে বড় হয়ে থাকে। আর এই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হাইব্রিড জাতের পাঙ্গাস মাছের পোনা, বর্তমান আমাদের হ্যাচারিতে পাওয়া যাচ্ছে। এগুলো হচ্ছে কেজিতে তিনশো পিস, আপনারা চাইলে অবশ্যই নিতে পারেন। আমরা এগুলো পিস হিসেবে বিক্রি করতেছি। আপনি চাইলে অবশ্যই আমাদের হ্যাচারি থেকে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আপনি চাইলে এসেও নিয়ে যেতে পারেন এই মাছগুলো। আর আমরা মাছের পোনা ডেলিভারি করে থাকি এরকম প্যাকেটের মাধ্যমে। আপনি চাইলে অবশ্যই আমাদের হ্যাচারি থেকে মাছের পোনা অর্ডার করতে পারেন। আর আমাদের লোকেশন হচ্ছে ময়মনসিংহ জেলা। এখান থেকে আমরা বাসের মাধ্যমে বা নিজস্ব পরিবহনের মাধ্যমে মাছের পোনা এরকম প্যাকেটের মাধ্যমে পরিবহন করে থাকি বা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি চাইলে মাছের পোনা অর্ডার করুন।